হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই যে মেশিনের মাধ্যমে চাষের জমিতে কিভাবে পানি দেওয়া হয় এবং এই যে এই ধরনের ড্রেন দিয়ে কিন্তু যাদের জমিতে জমিতে পানি লাগে তাদের জমিতে পানি দেওয়া হয়। তো বন্ধুরা দেখতেছেন এইটা থেকে কিন্তু অনেক পানি ওঠে। তো বন্ধুরা দেখতেইছেন যে কীরকম পানি দেওয়া হয়। যারা যারা ধান চাষ করেন এবং সেচের সেচ দেওয়া লাগে ধান খেতে, সেচ দেয় সেচ দেয় কিন্তু এই মেশিনগুলা দিয়ে। এই ঘরের ভিতরে একটি মোটর রয়েছে এবং এই মোটরের মাধ্যমে এটা দিয়ে কিন্তু পানি বের হয় এবং এই পানিগুলো এই যে ড্রেন তৈরি করা হয়েছে, এই ড্রেনের মাধ্যমে যাদের যাদের পানি লাগবে এবং সেই জমিতে কিন্তু পানি সেচ দেওয়া হয়। এই পানিগুলো কিন্তু খুবই ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, একদম নিচে থেকে পানিগুলো আসে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের দেখে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।